নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব নিরামিষ আলুর দম। কোনো রকম অন্য কোনো মশলা ছাড়াই ঘরোয়া মশলা দিয়েই তৈরি করে নেওয়া যাবে এই রকম সুস্বাদু আলুর দম। এই আলুর দম কিন্তু রুটি, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস, এমনি সাদা ভাত, প্লেন রাইস সবারই সঙ্গে কিন্তু খুবই ভালো যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। দেখুন, এখানে আমি আলুর দম বানানোর জন্য এখানে আমি আলু নিয়েছি। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই আলুর দম বানানোর জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দেখুন, ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো এক চামচ গোটা জিরে। খুব ভালো করে সমস্ত মশলাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে কিন্তু আর খুব বেশি আমি নাড়ব না, গ্যাসের আঁচটা অফ করে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এই মশলাটাকে আমি নামিয়ে ঠান্ডা হয়ে গেলে আমি গুঁড়ো করে নেব। এবার ওই একই কড়াইতেই দিয়ে দেব সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা আলুগুলো। এখানে আলু কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে নেইনি, আমি কাঁচা আলুরই আলুর দম তৈরি করব। এখানে দেখুন লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতেই যেন ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায় সেই রকমভাবেই আলুটাকে কিন্তু আমি ভেজে নেব। দেখুন, এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে আলুটা কিন্তু ভাজাও হয়ে গেছে। দেখুন, আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে নেব। তুলে নিয়ে ওই একই তেলের মধ্যেই আমি রান্নাটা তৈরি করব, আর কিন্তু আমি তেল অ্যাড করিনি। এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আদা আর কাঁচা লঙ্কাটা আমি একই সঙ্গে বেটে নিয়েছি, সেই আদা আর কাঁচা লঙ্কা বাটা এখানে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। খুব ভালো করে একটু আদা কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়েছি। নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দেবো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। দিয়ে দেবো এখানে দু টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ। এখানে আমার কাছে টমেটো অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে আমি টমেটোটা ব্যবহার করতে পারিনি। আমি সেই কারণে এখানে টমেটো সসটা ইউজ করেছি।
দেখুন, টমেটোর সসটা দেওয়ার পরে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য একটু চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। চিনি দেওয়ার পরে আবারও কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব মশলাটা। আর এইরকম মশলা কষানোর সময় কয়েক দানা চিনি দিলে মশলার কালারটা কিন্তু খুব ভালো আসে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে আমি আরও পাঁচ মিনিট মতো খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন, মশলাগুলো কিন্তু এই মানে আলুর সঙ্গে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি প্রায় পাঁচ মিনিট মতো সময় নিয়েই। এবার এর মধ্যে দিয়ে দেব আমি জল। এখানে আমি এক বাটি পরিমাণে জল ব্যবহার করেছি। খুব ভালো করে জলটাকে মিশিয়ে নেব সমস্ত আলু আর মশলার সঙ্গে। মিশিয়ে নিয়ে আমি আবারও কিন্তু ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। এবার আমি মিডিয়াম আঁচে পাঁচ থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। মানে আলুটা আমাদের সুসিদ্ধ হওয়া পর্যন্তই রান্না করে নিতে হবে। এখানে আমি দশ মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। এখানে আলু কিন্তু আমাদের খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলা এখানে আমি দিয়ে দিয়েছি। খুব বেশি কিন্তু দেব না, এখানে আমি এক চামচের মতো ভাজা মশলা ব্যবহার করেছি। আর দিয়ে দেব এখানে বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা। ধনেপাতা না দিলে কিন্তু আলুর দমের টেস্টটা ঠিক আসে না, সেই কারণেই এখানে আমি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়ে দিয়েছি। খুব ভালো করে একটু মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের গরম গরম নিরামিষ আলুর দম। এরকম আলুর দম কিন্তু রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস, প্লেন রাইস সবারই সঙ্গে কিন্তু খুবই ভালো যায়। তাহলে বন্ধুরা, আমার এই আলুর দমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।